ওই মাঝখানের ওটা পাড়ায় এইটা ওখানটা, হ্যাঁ পা, ওটা পা।
এই ছোট ছোট জামরুলগুলো পাচ্ছিস কেন রে তোরা?
আমরা খাবো।
বাবা, আয়ুষ ওই জামরুলের থোকাটা পারতে পারবি? আয়ুষ মারি মার।
ওই মানুষটা এটা পারি হ্যাঁ, ওটা পারি, এটা একা এটা আসবে না।
এ মা, পারতেই পারছে না আয়ুষ। আয়ুষ কটা পেয়েছিস? হ্যাঁ,
এই ওটা না,
এটা শুধু কটা জামরুল পেয়েছিস?
এই তো চারটে। ওই ওই একটা টোকা, ওই দেখ, ওই যে ওই
চারটে। দেখি জামরুলগুলো একটু কতটা বড়।
ছোট।
বাবা, না ভালোই বড় আছে, খাওয়ার মতন আছে।
ওটা বাইরে বল, ওখানে একটা বড়।
এই আরেকটা এদিকে পড়লো।
হ্যাঁ, ওইখানটা খুব বড়, কি বড়। হ্যাঁ, কোন দোকানে তো লাঠি চাল।
বাবা, আয়ুষ পুরো ঘেমে গেছে। আয়ুষ তুই পুরো একদম জল হয়ে গেছিস তো ঘেমে। বাবা, কত কষ্ট করে জামরুল পাড়তে হয়।
হ্যাঁ, নেবে না। এই।